হ্যাঁ হ্যালো, কি করছেন? আমি ভালো আছি, আপনি কে? আপনি কে? আমি আমি হচ্ছে আঙ্কেল। ও স্যার, তোমাদেরকে হটস্পট দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ দিতে হবে। আচ্ছা ঠিক আছে। One two three, one two three, one four forty, one four thirty, one four forty, one four forty, six zero six one six zero.
আলুগুলো কে কেটেছে? আলু আলু কে কাটলো?
আমি
তুমি কাটতে পারলে? হ্যাঁ, ভালোই তো কেটেছে গো।
এই চামচটা দিয়ে।
দেখো গো, আলু কেটেছে কত সুন্দর করে।
এখন পুতুল ঘুমাচ্ছে।
ও, এখন ঘুমাচ্ছে। তোমার তোমার সংসারে তোমার ছেলে মেয়েরা সবাই ঘুমিয়ে গেছে এখন?
হুম।
ও, ভেরি গুড। তো তোমার অনেক তো খেলনাপাতি গো।
এই উঠ, সকাল হয়ে গেছে, উঠ।
ওট ওট ওট।
হ্যাঁ সকাল। ঠিক আছে ধো নিচ্ছি রে। তুই পেটটা এরকম করছিস কেন? তুই কি পাগল ছেলে? কিচ্ছু হবে না রে, তোকে তোর চোখটা ধুই দিব রে, তাড়াতাড়ি লাগাও। আচ্ছা ঠিক আছে কর।
পটি পেয়েছে?
ঠিক আছে। এবার চিরুনি আঁকড়াবি তো? এই যা পড়ে গেল। যা তুই একটু আনন্দ। এই যা পড়ে গেলি কেন তুই? তুই কেন আবার পড়ে গেলি? কেন বললি সকাল সকাল উঠে চিরুনি আঁকড়াচ্ছি রে। তুই কিন্তু ভালোভাবে দাঁড়াবি, একদম ছেলের মতনই দুষ্টামি করবি না। নে এবার আরাম আছে তো রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাম্মা। ভাত খাবো না? আচ্ছা বুঝতেই পারছি। ও বাস বাস বাস। কোথায় একটু সামনে পিছিয়ে যান না, পিছিয়ে যান লেখা।
খেয়ে নে বাবা, তাড়াতাড়ি খেয়ে নে, বেলা হচ্ছে, স্কুল যেতে হবে।
জল খাবি? দাঁড়া, এটা দিয়ে একটু সাজাই।
ওকে জল খাইয়ে দাও একটু।
আচ্ছা
বাবান খেয়ে নাও, স্কুলের বেলা হয়ে যাচ্ছে তো।
চল চল
জল খাও, বেশি করে জল খেতে হয়। এখন কিন্তু আর বেডে শোবে না।
জল খা।
আজকে কি রান্না হয়েছে তোমাদের জন্য দেখো, আলুর তরকারি হয়েছে, আর এদিকে কাপে এসছে জল।
আলু পটল জামা পরিয়ে দিলাম।
আর এইখানে ডাইনিং টেবিলটাতে কিন্তু কি সব রেখেছে, মোবাইল ফোন রাখা আছে। আর এটা হচ্ছে বেসিন, ঠিক আছে, এটা বেসিন।
চলো স্কুলে চলো।
আর এখানে খাট রাখা আছে, খাটের ঘুড়ি ছিল।
ওই ব্যাগটা একটু দাও তো।
হ্যাঁ, বাজার করতে যাবে এখন থলে নিয়ে। এই দেখো থলে নিয়ে নিয়েছে, স্কুলের ব্যাগ ওটা।
না, স্কুলে স্কুলে যাব
আচ্ছা, আর এখানে এরা তো ঘুম থেকে ওঠেই নি এখন, এরা কখন উঠবে?
না, আজকে অনেক ঘুমাবে, অনেক ঘুমাতে ইচ্ছা করছে।
হাই অনির্বাণ মজুমদার, অনির্বাণ দা হাই। হ্যাঁ, এখানে আমার মেয়ের সংসার পেতে বসেছে। আমার মেয়ে এখন ওর বাচ্চাদের যত্ন আত্তি করছে, স্কুল নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে, স্নান করাচ্ছে। তো এখানে ওদের বাথটাব, এই যে বাথটাব, এখানে স্নান করার জন্য সাবান টাবান সব রেডি হয়ে আছে। আর এখানে হেয়ার ড্রায়ার রাখা হয়েছে, এখানে ড্রেসিং টেবিল আছে, এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে খাট, এখানে বসার জন্য অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে। এখানে ওর মা দাঁড়িয়ে আছে। পম্পা দাস,
ম্যাডাম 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 দাঁড়িয়ে আছে, ম্যাডাম দাঁড়িয়ে আছে, ম্যাডাম ম্যাডাম
কত সুন্দর সংসার। ম্যাডাম, এটা ম্যাডাম। আচ্ছা, এটা কি ম্যাডাম?
সাহেবি ম্যাডাম।
সাহেবি ম্যাডাম।
হুম, চল স্কুলে চল।
বাবা, এটা নাকি সাহেবি ম্যাডাম। স্কুলে ম্যাডাম আছে, একদম অবিকল। ও যেগুলো যেগুলো করে সকাল থেকে ওঠে ওদেরকে দিয়েও তাই করাচ্ছে। ও বাবা, গুড মর্নিং বলে আবার।
গুড মর্নিং। আজকে তোমার স্কুলে কি হলো? আজকে খাই দাই করেছো তো? এই যে প্রেয়ার লাইন হচ্ছে, তাড়াতাড়ি আলো, তোমার বন্ধু বান্ধবী আগে আগে হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি কর। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু Gujarat Maratha Sabir Utkal Banga Vindhya Himachal Jamuna Ganga Uchchal চলদিত রঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাঘে, যাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল ধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তো আজকে তোমাদের প্রার্থনা সঙ্গীত এখানে শেষ হলো। আজকে কার জন্মদিন রয়েছে?
আমার।
আজকে তোমার জন্মদিন?
হুম।
ও, তো আজকে সবাইকে হ্যাপি বার্থডে বলে দাও। আজকে কিউটির জন্মদিন আছে।
Happy birthday.
Happy birthday cutie. তুমি কি সকলকে চকলেট দিতে চাও?
Hmm, thank you,
সবাইকে চকলেট দিয়ে দাও। তোমরা ক্লাসে সবাই চকলেট পেয়ে যাবে। আজকে কিন্তু ওর Guardian chocolate দিয়ে পাঠিয়েছে।
thank you.
নাও এবার ক্লাসে নিয়ে যেয়ে পড়াও, ক্লাসে নিয়ে যাও, পড়তে বসাও। এই যে এখানে তোমাদের দিদিমণি দাঁড়িয়ে আছে।
এই যে এটা বলো, A for cake, A for B.
হ্যাঁ,
If A for সাথে কি হয়?
এরপর
তাহলে এ ফর সাথে কি হয়? বি হয় ম্যাডাম। আ বি হয়। আচ্ছা লিখছি, টিং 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 টিং। তারপর বি সাথে, তারপর বি সাথে কি হয়? বি সাথে সি হয়। আচ্ছা লিখছি। তাহলে সি, তাহলে ডি সাথে, সি সাথে কি হয়? ই হয়। আচ্ছা বুঝেছি। হয়ে গেছে ছুটি,
ছুটি হয়ে গেল এত তাড়াতাড়ি।
এবার যাও গিয়ে তোমার মায়ের কাছে যাও।
মার কাছে যাবে ডাইরেক্ট।
সাহেবি ডান্স মাজি নাও, এসে গেছি। এসে গেল, চলো বাড়ি চলো। হ্যাঁ এসে গেছি তো, এবার থাকি। এসে গেছি। এবার
এবার কি হবে?
এবার ওকে খাইতে, এবার ওকে একটু গান দিতে হবে।
গান শুনবে ও?
হুম,
আচ্ছা, গান শুনিয়ে দাও একটু, খাইয়ে দাও, স্কুল থেকে এসেছে, খাইয়ে দাও একটু।
মোবাইল দিচ্ছি।
এসে শুয়ে গেল নাকি খাটে?
না, একটু মোবাইল দেখবে খাতে খাতে।
মোবাইল দেখবে? ও, অল্প দিও কিন্তু, বেশি মোবাইল দেখা ভালো না কিন্তু। হ্যাঁ, তুমিও দেখবে না বেশি মোবাইল, ঠিক আছে?
আমি একটু দেখবো, আমি লুডো খেলবো।
তুমি একটু দেখবে।
ওর আমি মা।
ও, তুমি ওর মা? ও কি বলছে? তুমি লুডো খেলবে
হ্যাঁ, আমি ওর মা।
আর ও কি করবে?
গান দেখবে।
ও গান দেখবে আর তুমি লুডো খেলবে। লুডোতে কি হয়?
টিক টিক করলে হয় মারামারি।
লুডোতে গেম খেলে কি হয়? গেম খেলে কি পায়?
আর ওর মেয়েও, আমার মেয়েও খেলে ওই গেমটা।
ও বাবা, মা মেয়ে দুজন।
আর চুরি কাটা গেম খেলে, ওয়ান টু গেম খেলে, তাদের তাদের গেম খেলে, আর ড্রয়িং করা গেম খেলে।
ও, আর বাবা বাবা কি করে? বাহ, ভালোই তো।
আর আমি হোয়াটসঅ্যাপে ওটা অর্ডার করে দিই, দিয়ে ওই খেলে।
ও, হোয়াটসঅ্যাপে অর্ডার করে দাও তুমি?
হুম, ওখান থেকে ওগুলোই করি, গেমগুলো দেই মেয়েকে
বাহ, ঠিকই আছে।
দেখছে।
তো তুমি স্কুলে আর কি কি পড়া করো একটু বন্ধুদের বলে দাও। একটা ইংলিশ একটা ইংলিশ ছড়া বলে শোনাও তো, সুন্দর ছড়া।
এ বি আটা গাছে
হ্যাঁ, ইংলিশ, বাংলা নয়, ইংলিশ ছড়া, ইংলিশ রাইমস। সরি, আমিও ভুল বলে দিয়েছি, বাংলা ছড়া হয়, ইংলিশ রাইম একটা বলো।
হুম সার্বি মামাসি। আচ্ছা
এক আমি একটা ইংলিশ রাইম বলতে বললাম, তুমি কি সব বলছো?
হ্যাঁ, এটাই তো।
একটা রাইম পারবে না তুমি?
I little bed and I little rice makes a man healthy, wealthy and wise.
হ্যাঁ, তুমি অ্যাকশন করে তো দেখালেই না, সুন্দর করে অ্যাকশন করে দেখাও।
I little bed and I little rice makes a man healthy, wealthy and wise.
আচ্ছা, ভেরি গুড। আর একটা করে দেখাও,
আচ্ছা,
আর একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে না, আমি তো মা, আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি? ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আচ্ছা তুমি বসে, আচ্ছা তুমি বসে বসেই করো।
আমি তো ওকে ছড়া বলতে দিই,
আচ্ছা, একটা এবার বাংলা ছড়া বলো,
ওকে বলো।
একটা বাংলা ছড়া বলো তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা বলে না।
ও বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড। এবার ওর মা বলবে একটা, তুমি বলো একটা।
হুম, সারা দেশের নাম বাংলা। A B C D,
হ্যাঁ,
A B C D Tamil D,
ও ইংলিশ রাইমস বলছো একটা।
A B C D Tamil D তাকিয়ে আছে টাকা বাটান কাছে।
Good good good, very good, সুন্দর হলো।
এবার ওর দিদি চলে এসেছে।
আচ্ছা, আর কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দাও আমাকে। দেখো দেখো, শোনো শোনো।
না, মেয়েকে বললেই দাও একটা, আমার মেয়েকে একটা, আমার মেয়েকে বলো।
আচ্ছা, মেয়েকে মেয়েকে কয়েকটা প্রশ্ন করছি, মেয়েকে কয়েকটা প্রশ্ন করি তাহলে।
হুম, আমার মেয়েকে বলো।
মেয়েকে করবো প্রশ্ন? কোনটা মেয়েকে করবো? এই মেয়েটাকে?
হ্যাঁ,
আচ্ছা বাবু, বলো তো, what is your name?
My name is Rishika Das.
What is your father's name?
My father's name is Nandan Das.
What is your mother's name?
My mother name is Saibi Das.
হ্যাঁ,
Saibi Das.
<laughs> ঠিক করে বলো, what is your mother's name?
ওর নাম তো, ওর বাবার নাম তো সাইবি দাস।
Sahebi Das.
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, in which class do you read in?
ওকে বলো।
হ্যাঁ বলো তো বাবু তুমি। Which
I live in nursery.
হ্যাঁ, you read in nursery.
ওই বলছি।
What is your school name?
আমার স্কুলের নাম হলো Nana Academy.
ও বাবা, আমি তো ইংরেজিতে জিজ্ঞাসা করলাম, তুমি বাংলায় কেন বললে?
My name is Ananda Academy.
Where do you live in? হ্যাঁ আমি বললাম where do you live in.
I live in, ওকে বলো।
হ্যাঁ বলো বলো।
I live in nursery.
হ্যাঁ কোথায় তুমি, কোথায়?
ওই বলছে, ওই বলছে,
ও ভুল বলেছে, তুমি ঠিক বলো। Where do you live in?
ওই বলেছে, ওই ভুল বলেছে, আমি ভুল বলিনি।
ও ভুল, তুমি ভুল বলোনি, কিন্তু বলো, ঠিকটা বলো।
হুম, ওর মুখের আওয়াজ হচ্ছে।
ওর মুখের আওয়াজ তো হচ্ছে, আমি বুঝতে পারছি, তুমি ঠিক করে বলো,
কি কি হয়, কি হয়, কি হয়, কি হয়, কি হয়, কি হয় মা, কি হয় বাবা, বাবা কি হয়,
বলো ঠিক করে বলো।
কি হয়, কি হয়?
এই ইঁদুর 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 পালিয়ে গেল, ইঁদুর ইঁদুর ঢুকে গেছিল। ও বাবা, বাচ্চাটা কাঁদছে, একটা ইঁদুর ঢুকে গেছিল। টেংনি ইঁদুর, টেংনা ইঁদুর, টেংনা ইঁদুর, একটা টেংনা ইঁদুর ঢুকে গেছিল ওর খেলনার কাছে, আর ইঁদুরটা দৌড়ে পালালো, আর ঋষিটা দেখে করে কাঁদতে লাগলো। তো ম্যাডাম আজকের মতো ছুটি নাকি? আজকের মতো ছুটি।
হ্যাঁ, আজকের মতন ছুটি।
Okay, tata, see you again, আবার দেখা হবে আপনার সাথে, বাই। এটা কোন ম্যাডাম?
হ্যাঁ, দীপালি ম্যাডাম, দীপালি।
হ্যাঁ দীপালি, তোমার খাবার উল্টে গেল।
ও, ওর খাবার, ওর খাবার উল্টে গেল।
ও সরি সরি।
খাবারগুলো যে উল্টে গেল।
হ্যাঁ, ওইটা ভুল করে রেখেছিল।
ঋষিতা, তুমি আজকে স্কুল গেছিলে?
না, আজকে স্কুল ছিল, আজকে স্কুল ছিল, ভুলে গেছি।
আজকে আজকে স্কুল ছিল? ভুলে গেছো তুমি? আজকে টিফিন হয়েছিল?
না, হয়নি, আজকে টিফিন নয়,
কেন গো? আজকে কি হাফ স্কুল?
আজকে টিফিন নয়।
ও আজকে শনিবার, তাই হাফ স্কুল না?
এই যে ওর ওর হচ্ছে ওর হচ্ছে বাবা চলে এসেছে শপিং মল থেকে।
বাবা, ওর বাবা চুলটা তো সেই গো।
বাবাকে টিপ পরিয়ে দিয়েছে ওর মা, ওর বেটি টিপ পরিয়ে দিয়েছে বাবাকে।
ও বাবা, এটা বাহ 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 বাহ।
<laughs> ওর তো বেটি, ওই তো বেটি, ওই কি ওর তো টিপ পরে, এই কি টিপ।